তোমার আমার তিনটা কাপড়ের প্যাকেট বানায় ফেলাইবে, মাথার মধ্যে একটা বান দিয়া ফেলাইবে, মাথার মধ্যে এক বান দিয়া ফেলাইবে, পায়ের মধ্যে বান দিয়া ফেলাইবে। এখন তাকায় দেখো কেমন দেখা যায়। কবি ডাক দেয়া বলে, মাথার বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন মাথা লাড়ার শক্তি নাই। পায়ের বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বুঝা গেল রে মন, আর কোন দিন পায়ে হাঁটার শক্তি নাই। লাশটি আমার পরে রবে বাড়ির আঙ্গিনা, আপন জনা কাঁদবে তারা, আমি না থাকায় আপন জনা কাঁদবে সবাই, আমি না থাকায় প্রতিবেশী একে একে আসিয়া দেখবে তারা মুখের কাপড় উঠায়া, দেখবে তারা মুখের কাপড় সরায়া। বাবার এই কবরে কিন্তু তোমার আমার যাওয়া লাগবে। এই দুনিয়ায় স্থায়ী না অস্থায়ী? জোরে কর। টাকা পয়সা গাড়ি বাড়ি কিছু তোমার আমার সঙ্গেই যাবে না। আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা আল্লাহু আকবার উল্লেখ করেছেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এশারের নামাজের পরে ঘুমের ঘরে স্বপ্নে দেখে তার এলাকার এক ব্যক্তির কবরে আযাব হইতে আছে। ওই মৃত্যু ব্যক্তি কবর থেকে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইকে ডাক দেওয়া বলে, হুজুর হজরত জি, আমার কবরে আযাব হইতে আছে, আমার কন্যা সন্তান যদি আমার জন্য সদকা করে, দান করে, তাহলে আমার মাওলা আমার কবরে আযাব মাফ করিয়া দিবে। জোরে কোন আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠিয়া ঠিকানাও পর্যন্ত দিয়া দিছে। পরের দিন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই ওই ঠিকানা অনুযায়ী ওই মৃত্যু ব্যক্তির কন্যা যেই স্থানে যেই জায়গায় থাকে ওই জায়গায় চলে গেছে। আল্লাহর হাবিব আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই পরদান বিধান মানিয়া ওই কন্যা সন্তানের কাছে চলিয়া গেছে। যায়া দেখে কন্যা সন্তান পুষ্কুনির ঘাটে বসিয়া বসিয়া ওই পানি নিয়ে খেলা করতে আসে। কানের ভিতরে সংবাদ দিয়া দিল, কন্যা সন্তান, তোমার বাবার কবরে আযাব হইতে আছে, তোমার বাবার নামে সদকা করা লাগবে, দান করা লাগবে। ওই কন্যা সন্তান পুষ্করিণীর পানি হাতে উঠাইয়া এইভাবে ছিটাইয়া শুকনা জমিনের ভিতরে নিক্ষেপ করছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি দেখে অবাক হয়ে গেছে, কি ব্যাপার, কত জায়গায় ঘুরলাম, কত জায়গায় গেলাম, বাবার নামে মানুষ টাকা পয়সা দান করে, বাবার নামে মানুষ অনেক কিছু সদকা করে, অনেক সম্পদও দান করিয়া দেয়, আর কি ব্যাপার এই কন্যা সন্তান, আমি বললাম বাবার নামে সদকা করতে, তোমার বাবার কবরে আযাব হইতে তুমি যদি সদকা করো, আমার মাওলা তোমার বাবার কবরে আযাব মাফ করিয়া দিবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে পুষ্কুনির থেকে পানি উঠাইয়া শুকনা জমিনে এইভাবে ছড়াইয়া ছিটাইয়া দিছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি চলিয়া গেছে। আমার মাওলায় জানায়া দেয়, আশরাফ আলী, আমার মাওলায় কুদরতিভাবে জানায়া দেয়, ওই আল্লাহু আকবার, ওই কবর আযাবওয়ালা ব্যক্তি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নের মধ্যে জানায় দেয়, হজরত আপনি যেই আদর্শ আমার মেয়ে যেই দান করছে, ওই দানের উসিলায় আমার কবরে আযাব আমার মাওলায় মাফ করিয়া দিছে। জোরে কোন আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, কি ব্যাপার, পানি সদকা করলো, এই উন্মুক্ত পানি সবার জন্য, এই কন্যা সন্তান কত সম্পদ টাকা পয়সাও দান করে নাই, এই কন্যা সন্তান এখলাসের সাথে পানি বাবার নামে সদকা করছে, এই উসিলায় বাবার কবরে আযাব মাফ করিয়া দিছে। আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইকে আমার মাওলায় স্বপ্নের মধ্যে দেখায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ ভাবতেছেন কি ব্যাপার, এই চিন্তা করতে আছেন কি ব্যাপার, জীবনও তো এরকম ঘটনা, আশ্চর্য ঘটনা দেখি নাই। আমার মাওলায় থানভী রহমাতুল্লাহ আলাইকে স্বপ্নে দেখায়, আশরাফ আলী থানভীকে স্বপ্নে আসে, থানভী ওই কন্যা সন্তান যখন পুষ্কুনির পারতে পুষ্কুনির ঘাটলাতে যখন পানি ছিটাইয়া দিছে, ওই শুকনা জমিনের মধ্যে ছিল কীট পোকামাকড়, অনেক দিন যাবৎ পানি নাই, বৃষ্টি নাই। আমার মাওলার কাছে কীট ওই পোকামাকড় দোয়া করে, মাবুদ গো গলায় শুকায় গেছে, পিপাসা লাগছে, বৃষ্টি দাও, পানির ব্যবস্থা করো। ওই কন্যা সন্তান যেই পানি ছিটায় শুকনা জমিনে ফেলাইছে, ওই কীট ওই পোকা মাকড় এই পানি খাইয়া আমার মাওলার কাছে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করার পরে কীট ওই পোকামাকড় দোয়া করে, মাবুদ গো যেই বান্দি আমাদেরকে পানি তৃষ্ণা মিঠাইল, পানি পান করাইলো, তার বাবা মা দাদা দাদি নানা নানু আত্মীয় স্বজন আপনজন যারা কবরে, তাদের কবরে আযাব মাফ করিয়া দেন। ওই উসিলা করিয়া তাদের কবরে আযাব মাফ করিয়া দিছে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা সবাই মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবানটা খুলে একটু আল্লাহ পাকের জিকির করি। তো আমাদের কাম্য একটাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ামা আতাকুমুর রসুলু ফাকুজুহু ওয়ামা নাহাকুম আনহুম ফান্তাহু। রসুল বলেন, আমি তোমাদেরকে যা দিছি তা গ্রহণ করো, আমরা গ্রহণ করব না। কথা কয় না। রসুল আমাদেরকে যা দিচ্ছেন এটা আমরা গ্রহণ করতে রাজি না। কারা কারা রাজি? নারায়ে তাকবীর।
যা আমাদেরকে নিষেধ করছেন তা থেকে আমরা বিরত থাকবো না। তো আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ বলে আসমান আমার, জমিন আমার, চন্দ্র আমার, সূর্য আমার, আর এই তামাম দুনিয়ায় আইন চলবে ও আমার। কার আইন চলবে জোরে কন? আমার মাওলার আইন বাস্তবায়ন করার জন্য যদি যুবক এই আবু সাইদের মতন, যদি এই রংপুরের যুবক যদি নিজের বুককে সামনে পাতিয়া দিতে পারে, নিজে যদি জীবন দিয়া শহীদ হইয়া রক্তাক্ত হইয়া যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে পারে, যুবক তুমি আর আমি কেন পারব না? এ কথা ঠিক না? ঠিক জোরে কন। আজকাল সেই আবু সাইদের জন্য হাজারো যুবক, হাজারো লক্ষ লক্ষ মানুষ তার রুহের মাগফিরাতের জন্য এই গোরস্থানে রংপুরে আইসা কবর জিয়ারত করে। কি ভাই, কথা ঠিক না বা ঠিক? আর কিছু নাস্তিক মুরতাদ বেঈমান দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তাদের আশেপাশে তো দূরের কথা, তাদের নাম শুনলে মানুষ ঘৃণা করে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, জোরে কোন আমিন। আমরা খুব কষ্ট করে 16 বছর, প্রায় 16 বছর পরে আমরা সেই 92 ভাগ মুসলমানের দেশে আমরা শান্তি ফিরে পেয়েছি। কথা কয় না? আপনারা বুঝি বেজার, আপনারা খুশি না? এই পেশি সরকারের মতন সরকার যদি আরও 2, 4, 5 বছর পর্যন্ত রাজ এই বাংলার জমিনে থাকতো, তো মুসলমান বাংলার জমিনে কোরআনের কথা বলতে পারতো না, সব নাস্তিক বানিয়ে ফেলাইতো। কথা বলেন না কেন? সব সেই আপনার মোদি দাদার দলের লোক বানিয়ে ফেলাইতো। বাংলাদেশ তো মনে হয় সব বিক্রি করেই চলে গেছে এই বাংলাদেশের। কথা কন না কেন? আজকে বাজারে যাই না, বাজার ঘাট, রাস্তাঘাট, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব কিছু তছনছ হয়ে গেছে। মুসলমান ঘরে ঠিক মতন নিজে খেটে খাওয়া মানুষগুলো ঘরে ঘুমাইতে পারে না। কথা বলেন না কেন? এখন আপনাদের কোনো ভয় নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহির দেশ এই বাংলাদেশ। আরও আসতে কন, ঠিক না বা ঠিক? আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির দেশ এই বাংলাদেশ। কথা বলেন না কেন? আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির দেশ এই আমাদের বাংলাদেশ। কথা ঠিক কিনা? হাজারো হাজারো আলেমদের রক্তের বিনিময়, হাজারো হাজারো যুবকের রক্তের বিনিময় আজকে আমরা সেই স্বাধীনতা আবারও অর্জন করেছি, ঠিক কিনা জোরে কন? তাহলে নতুনভাবে আমাদের বাংলাদেশ বিজয় হয়েছে কয় তারিখে? আরে কথা বলেন না কেন? আপনারা বুঝি বাড়িতে ঘুমান, খবর রাখেন না দুনিয়ার অবস্থা কি? হ্যাঁ, তাহলে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে আগস্টের কয় তারিখ? মনে হয় 10 তারিখে, মনে হয় 1 তারিখে। তা কথা বলেন কয় তারিখ? এইটাই আমাদের ইনশাআল্লাহ বাস্তবতা থাকবে। কোরআন এবং হাদিস অনুযায়ী নতুনভাবে আবার যে স্বাধীন হয়েছে, এই স্বাধীন কিয়ামত পর্যন্ত ইসলাম এবং কোরআনের বিধান অনুযায়ী আমাদের রাষ্ট্র পরিচালনা হবে, ঠিক কিনা? যখন আল্লামা মামুনুল হক সাহেব আমাদেরকে ডাক দিবেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা যখন আমাদেরকে ইমানি আন্দোলনের জন্য আবারও আমাদেরকে ডাক দিবেন, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য আমাদের খলিফারা যখন আমাদেরকে ডাক দিবেন, বাংলার মুসলমান এক হয়ে প্রয়োজনে কাপড়ের কাপড় পরে আবারও মাঠে ময়দানে দেশ স্বাধীন করার জন্য যুবক নিজের তাজা রক্ত দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত?
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর।
আমরা কোরআনের কথা বলতে পারি নাই, আমাদেরকে বাধা দিছে। আপনাদের রংপুর আরো বেশি হয়, কে বলেন কথা ঠিক না? কোরআনের কথা বলে আইসা বলে বাদ দেন, এত ক্ষমতা, আবু জাহেলও ক্ষমতা দেখাইছে, কি বলেন কথা কন না কেন? হ্যাঁ, সাদ্দা তো কম ক্ষমতা দেখায় নাই, কিন্তু টিকতে পারে নাই। বেঈমানরা দুনিয়া টিকতে পারবে না, কয়েকদিনের রাজত্ব। কুন ফায়াকুন, আল্লাহ হুকুম দিতে দিয়েই তোর ধ্বংস হইতে দেরি না। কি কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন। চলে যাবেন, দোয়া দরখাস্ত ইনশাআল্লাহ, ভালো থাকবেন। যাই হোক, অল্প সময়ের জন্য বসবেন।